চার ধরনের পুরুষেরা কখনো জান্নাত পাবে না তাদের জন্য ওয়াজিব হয়ে থাকবে এক নম্বরে যেই সমস্ত পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না স্ত্রীর উপরে জুলুম করে ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে পাক বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করি না কিয়ামতের মাঠে আমি পাক তাকে জান্নাত দিব না তাকে ঠেকিয়ে রাখবো ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ বুকে হাত দিয়ে বলেন তো দেখি কয়েকজন স্বামী বলতে পারবেন যে আমার স্ত্রী আমাকে ক্ষমা করবে আমি তার উপরে জুলুম করি নাই আমি জালিম নয় আমি তার উপরে তার হক গুলো সঠিক ভাবে আদায় করি আজকে বাইশটা বছর আঠারোটা বছর বিশটা বছর একটা মেয়ে বাবার সংসারে থাকে যে বাবা এতটা প্রিয় তার ছিল প্রত্যেকটা বাবার কাছে এক একটা মেয়ে মানে হলো রাজকন্যা কর মেয়ে হোক কালো কিন্তু একটা বাবার কাছে মেয়ে হলো রাজকন্যা কথা বলেন ঠিক কি এই রাজকনার মতো মেয়েকে লালিত পালিত করে আঠারোটা বছর লালন পালন করে একটা পরের ছেলের হাতে ধুপ তুলে দিয়েছে মেয়েটাও মা বাবাকে পর করে অন্য একটা ছেলেকে আপন করে জীবনের একমাত্র সম্বল মনে করে তার বাসায় চলে এসেছে এমনও মেয়ে আছে বাবার সংসারে থাকতে ভালো করে রান্না করতে জানতো না নিজের হাতে খাইত না মা খাওয়াই দিত এমনও মেয়ে হাজার হাজার আমাদের সমাজে আছে নিজে খাইতো না মা খাওয়াই দেয় ওই মেয়ে এখন স্বামীর সংসারে গিয়ে নিজে রান্না করে নিজে খায় শ্বশুর শাশুড়িকে খাওয়ায় স্বামীকে খাওয়ায় সন্তানদেরকে খাওয়ায় এতটা কষ্ট করে রান্না করে যদি ওই রান্নার মধ্যে যদি একটু তরকারি ছাপ কম বেশ হয় একটু ঝোল বেশি হয়েছে লবণ কম হয়েছে ওই গরম তরকারি মুখের উপরে সুরে মারতেও আমরা অনেক পুরুষ দ্বিধাবোধ করি না কথা বলেন ওকে আমি মানুষ করতে পারি না ওকে আমি মানুষ বলতেই পারি না কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম তরকারিতে ঝোল বেশি হয়েছে স্বামী গরম ঝোল তার মুখের উপরে মুখের চামড়া গুলো ফুসকা সঙ্গে সঙ্গে উঠে গেছে একটা মেয়ের শ্বশুর খারাপ হলে শাশুড়ি খারাপ হলে কোনো আপত্তি নাই অন্ত বেলায় স্বামীর বুকের উপরে মাথা দিয়ে একটু আরামের ঘুম প্রশান্তির ঘুম দিতে পারে কিন্তু স্বামী যদি খারাপ হয় ওই মেয়ের মতো দুঃখী মহিলা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না কথা বলে ঠিকই না মুসলমান ভাইরা এর জন্য এই মহিলা এই স্ত্রী যদি আপনাকে ক্ষমা না করে কে আমাদের মাঠে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আল্লাহ আপনাকে জাহান নামে দিয়ে দিবে মুসলমান দুই নম্বরে ওই পুরুষদেরকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবে না যে পুরুষ মা বাবাকে ভাত দেয় না মা বাবার হক গুলো আদায় করে না তিন নম্বরে ওই পুরুষকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না যেই পুরুষ পুরুষ হওয়ার পরেও নারীর বেশ ধরে নারীর পোশাক পরিধান করে নারীদের সাজে সজ্জিত হয় এমন পুরুষ আমাদের সমাজে আসে না নাই কানে দুল পড়বে মহিলারা না পুরুষেরা কি কানে দুল কারা পড়বে অনেক পুরুষের কানেও দুল দেখা যায় কথা বলেন ঠিক কিনা হাতে চুরি পড়বে মহিলারা কিন্তু অনেক পুরুষের হাতে চুরি দেখা যায় কি যায় না যায় আপনাদের বগুড়ায় আছে ব্যাস পরে মানে চুরি পরে না ব্যাস পরে মুসলমান ভাই আমার শুনে নেন আবার যদি কোনো মহিলা পুরুষের সাজে সজ্জিত হয় আল্লাহ পাক তাদেরকেও জাহান্নামে নামে দিবেন শুধু জাহান্নামে নামে নয় আল্লাহ পাক নিজে লানত করেন তাদের উপরে ফেরেস তারা লানত করেন তাদের উপরে যারা পুরুষ হয়ে মেয়ের পোশাক পরিধান করে মেয়ের সাজে সজ্জিত হয় অথবা যারা মেয়ে হয়ে পুরুষের সাজে সজ্জিত হয় আমার আল্লাহ তাদেরকে কেয়ামতের মাঠে জাহান্নামে নামে নিক্ষেপ করবে যারা কন্যা মুসলমান ভাইরারে আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন চার নম্বরে ওই সমস্ত পুরুষদেরকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে জাহান্নামের নামের মধ্যে ঢুকাবেন তাদের জন্য কোনো ক্ষমা হবে না যারা পুরুষ হওয়ার পরেও যারা নিজের আন্ডারে মেয়ে আছে কিন্তু মেয়েকে পর্দায় রাখে না যাদের আন্দারে স্ত্রী আছে কিন্তু স্ত্রীকে পর্দায় রাখে না যাদের আন্দারে মা আছে কিন্তু মাকে পর্দায় রাখে না যাদের আন্দারে ছোট বোন আছে কিন্তু বোনকে পর্দায় রাখে না এই চারজন মহিলাকে সে দিনের পথে পরিচালিত করতে পারে নাই আল্লাহ পাক ওই সমস্ত পুরুষকে জাহান নামের মধ্যে ঢোকায় দেবে জলেকন এই জন্য দায়ী সহ যাবে না আপনার আন্ডারে যেই থাকুক না কেন আপনি তাকে পর্দার সাথে পরিচালিত করবেন আল্লাহ অবশ্যই আপনাকে উত্তম প্রতিদান দান করবেন শুভকাম